এখন যে ওনা এই মুসলিমরা যে আমার এই প্রধান অতিথি করে নিয়ে আসলো, তাই না, আরো অনেক প্রধান লোক আসছিল আর কি, ওকে একটা উদ্দেশ্য আছে এখানে নিয়ে আসা আছে, আমি বুঝি আর কি, যে এই পাহাড়ের এই জঙ্গলের মানুষ হইয়া এই লোক কিভাবে মেডিকেল কলেজের শিক্ষকতা করলো 28 বছর, এখনো সে চাকরি ছাড়ে নাই, বুড়া হয়ে গেছে, তারপরে 4 বছর যাবত 5 বছর যাবত রিটায়ার হয়েছে, এখন পর্যন্ত চাকরি তার শেষ হয় না, চাকরি করতেই আছে, আরো কত কিছু করে।
দূরে তালি দাও।
এই লোক তারা মনে করে যে সাকসেসফুল লোক আমাদের মনে করে, আমি মনে করি কি না তা জানি না, আমিও মনে করি, তাই তো। এই মঞ্চে আমার ভাই আছে এখানে, কিন্তু আমার সাথেই বসে আছে, তাই না? তিনি তো এত ব্যস্ত হইতে পারলো না, তাই না? এটা আল্লাহর ই থাকে, লিমিট থাকে, আল্লাহর একটা দেওয়া ব্রেন থাকে। আমার চেয়ে অনেক চেষ্টা করা হয়েছে তাকে পড়ানোর জন্য, কিন্তু পারে না। এটা কি তার দোষ? না, ওনাকে আল্লাহ সীমিত এই ব্রেনের ক্ষমতা দিয়ে সৃষ্টি করছে। তোমাদেরও এরকম সীমিত ক্ষমতা, তোমরা কিন্তু মোবাইল দেখতেছ, যাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এই তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তো আমি তো ওনাদের বলতেছি না, এই ছেলে আমি তো তোমার কথা বলতেছি, তুমি নিচে কেন মাথা, মাথা আমার দিকে ঘোরাও। আমি কিন্তু শিক্ষক, 28 বছরে 5600 ডাক্তার হয়েছে আমার হাতে। আর ডাক্তার হয়েছে না শুধু, ডাক্তার হয়ে আবার MD MS এগুলা হয়েছে আরো ধরো কয়েকশো। তাদেরকে আমি চোখে চোখে দেখছি, চোখের সামনে দেখছি। কাজেই হ্যাঁ, ও আমার ছাত্র দেশের প্রধানমন্ত্রী, এটা খুব বড় কিছু না, আলোকিত মানুষ কিনা এটা বলতে হয়। প্রধানমন্ত্রী হলে কি আলোকিত হইল? প্রধানমন্ত্রী হলে কি আলোকিত হইল? আমার ছাত্র একজন আলোকিত প্রধানমন্ত্রী। যাই হোক, আমি একটু আগে একটু ই করে বলছি, হ্যালি করে বলছি, কি বলতে চাও আমার ছাত্র প্রধানমন্ত্রী এমন করছে, ফাইজলামি করলে।
মানে আমি একটু হয়ে আমি করে বলছি যে আমি এক সময় ছোটকালে বন্ধুদেরকে বকরাই দেওয়ার জন্য, আমার ছিল আমি সালাম তালুকদারের ব্যারিস্টার, ব্যারিস্টার সালাম তালুকদার ছিল বিএনপির সেকেন্ড লিডার, বাংলাদেশ মহাসচিব। মানে একটু ভরকাই দিতাম, যেমন ছিল আমি সালাম তালুকদারের ব্যারিস্টার, যিনি সচিব ছিলেন তখন একটু সচিব, ইউনিয়ন লেভেল, ইউনিয়ন পরিষদের সচিব। আমার চাচা ইউনিয়ন পরিষদের সচিব ছিল না, আমি তো মিথ্যা কথা বলি নাই, কিন্তু আরে বরকাই দিতাম। তো মুসলিম একটু বরকাইতে পারছি। আমার ছাত্র প্রধানমন্ত্রী, ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং আমার ছাত্র ছিল, এটা বুঝাইতেছে।
দেখছো
সে আমার প্রধানমন্ত্রী শুধু সেই না, ওরা আরো জানে না, ওদের সময়কার 4 জন মন্ত্রী আমার ছাত্র, আরো 3 জন।
আমরা বললাম না
ও আবার একই সময় বাংলাদেশেরও একজন স্বাস্থ্য প্রতিমন্ত্রী আমার ছাত্র ছিল, বাংলাদেশের পররাষ্ট্র সচিব আমার ছাত্র ছিল ভারতের, বাংলাদেশের হাই কমিশনার আমার ছাত্র ছিল। এরকম আছে, আরো আছে, ঘটনা আছে। যেহেতু বলছে আমি বললাম যে মন্ত্রী দেওয়াই করতেছে তা না, মন্ত্রী আমার ছাত্র তো খুব বড় ডাক্তার, তাই না? বড় বড় ডাক্তার আমার ছাত্র। সেগুলোতে আমি আপনাদেরকে চিকিৎসা করাই, যে আমার কাছে গেলে আমি কিন্তু আমি করি না, এই তুমি এটা চিকিৎসা করে দাও, তোমার কাছে পাঠালে আমার চিকিৎসা করো, আমারও তারা চিকিৎসা করে। কারণ আমি তো চিনি এটার জন্য কে ভালো। এইগুলো আমি তো এগুলো বলতে চাইতেছিলাম না, আমি কি জানি বলতে চাইছিলাম, ও আমি কিভাবে এই হইলাম, টিচার হইলাম সেটাই আর কি। তা আমি সংক্ষেপে বলি, এই মেয়ে, এই কি নাম জানি তোমার, দাঁড়াও, তোমার ফারিয়া না কি নাম, কি নাম তোমার? ফারিয়া বা চুল, চুল ওর চুল কি জানি বাদামি না?
রাসূল দাঁড়াও,
ও তো স্মার্ট, ও তো ওখানে বক্তৃতা দিচ্ছে আমার ইয়েতে ইউটিউবে, আমার আবার ইউটিউব আছে কিন্তু, সাদেকুল তালুকদার, এটা সাইরা দেবো কিন্তু আমি, হ্যাঁ ওর তোমার কথা সাইরা দেবো, ঠিক রাজি আছো?
বক্তৃতা কিন্তু নিয়ে গেছে।
এই সারা বিশ্বের মানুষ দেখবো কিন্তু, হাজার হাজার লাখ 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 মানুষ দেখবো, সমস্যা নাই, সাইরা দেবো কিন্তু আমি।
Thank you.
বসো তাহলে। আরে শোনো, এখন ওই আবার গেলাম কোথা থেকে, ওই
ওই যে ছাত্র, আপনি কিভাবে আপনি শিক্ষক হলেন?
হ্যাঁ শিক্ষক হইলাম। তাহলে আমি যখন ছোট তখন আমার যে পড়াইতে হবে, পড়তে হবে, এটা নিয়ে কোনো টেনশন করতো নাকি? তোমার বাবা মা তো সারাদিন এই টেনশন, কিভাবে A+ পাওয়া যাবে, তাই না? আমার বাবা মারাও তো টেনশন করেনি। এক সময় সে বড় হব, স্কুলে যাবে, ধরবে এই সেই। তা আমি মামার বাড়িতে গেছি, রৌহা মামার বাড়ি, আই কি কষ্ট দিতেছে না, আমার খারাপ লাগতেছে। মামার বাড়িতে গেছি, ছোট হাফ প্যান্ট পরা, খালি জামা টামা গায়ে নেই, হাফ প্যান্ট পরা।
ঘুরতে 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 গিয়ে একটা কাছারি ঘরের সামনে গেছি, গিয়ে দেখি অনেকগুলা পোলাপান মানে একসাথে পড়লে যা হয় কিরকম একটা শব্দ হয় না, যে এই শব্দ শুনা দরজার সামনে গেছি, দেখি যে লেটাতে বসা, লেটা বলতো, লেটাতে বসা বলতো, এক পায়ের মধ্যে বসে আরেক পা খাড়া করে বৈশা সামনে একটা, তখন ওগুলা চিনি না আসলে কায়দা এরকম করছে, আর দুই আন বা দুই যখন তা দুই যখন সা দুই যখন, এরকম এরকম করে সুরে সুরে মানে একেবারে মাথা জুইকা জুইকা পড়তেছে। এটা দৃশ্যটা আমার কাছে খুব পোলাপান মানুষের কাছে, এই যে এই ছেলেটার কাছে ভালো লাগবে না এই দৃশ্যটা, এতগুলা পোলাপান একসাথে পড়তেছে। তারা আমি তো খুব মজা করে দেখতেছি দরজায় দাঁড়ায় দাঁড়িয়ে। আর এক সারে করছি হুজুর সবার কাছে কাছে যায় আর এই সবক দিয়ে যায়। এদিকটা আমি হারাই গেছি মার কাছে, মা খুঁজে পাইতেছে না, বিরাট বাড়ি তো খুঁজে পায়। আইসা পরে খুঁজতে খুঁজতে আমার পাইছে এখানে, এই বাজান তুমি এখানে আইসো, টান দেয় আমি যাই না, আমি খুঁটি খুঁটি বলে না, ছাগলে ছাগলে খুঁটি মারে না, টানে আমি যাই না, আমার কাছে ওইটাই ভাল লাগে, ওই পড়াটা ভাল লাগে আর কি। এইটা আমি বলার উদ্দেশ্য হলো যে পড়াটা আমার ভালো লাগে ওই সময় থেকেই ভালো লাগে। তারপরে আমি সংক্ষেপে বললাম, আমি ওইভাবে ওই বসটাই আমি একটা আমার শার্ট আইনা দিল গায়ে দিয়া, ওইখানে বসে আমি সবক নিছি। কারি রহিমউদ্দিন কারি সাহেবের কাছে আমি সবক নিছি, আমার মনে আছে, আমার চেহারা মনে আছে, ঘটনাটা মনে আছে। তারপরে আলিফ বা তা শিখাইল, জিম হা খা পর্যন্ত শিখাই ফেলেছে এক বসতেই। এত ট্যালেন্ট ছিলাম আমি, হা করে রয়েছি যে একদিন এতগুলো পড়লো, পরের দিন আমার কায়দার প্রায় 1/3 চলে গেল। এইভাবে আমার পড়া শুরু। তারপরে আবার আমাকে বাড়িতে আসলাম, বাড়িতে মক্তব ছিল আমাদের, সেখানে পড়লাম। এটা অনেক সুন্দর সুন্দর গল্প ছিল, বললাম না। তারপর আমার চাচারা করলো কি, এটা তো ভালো ব্রেনই, এটারই বানাও, বাংলা বাংলা লাইনে পড়াও, বাংলা নিয়ে পড়া। আমার মা কয়েছে না, পরে ই বানাবো আমরা, আলেম মাদ্রাসা লাইনে পড়াবো। আমার সাথে তখন কিন্তু সমবয়স্ক আমাদের এই যে ইদ্রিস, হ্যাঁ মৌলানা ইদ্রিস কিন্তু আমার সমবয়স্ক, একই সাথে আমরা তখন পড়তাম, এসাক ভাই। তো ওনারা এই মৌলানা লাইনে পড়ছে। তা আমার চাচারা করলে কি, আমার মায়েরে বুঝাইলেই হবো, মারে বুঝায়, বুঝাই বুঝাই চেষ্টা করে, মা রাজি হয় না, ব্যস্তে যান যাবো মৌলানা লাইন হইলেই। আমি কি কম, মায়ের কথা শুনবো না, বাপে আবার চাচার কথা শুনে। ওই চাচার কথা সালাম তালুকদার ওনারা কি জোর করে ওই কালিয়া স্কুলে ভর্তি করে দিল। আর আমি আমার মা আমার ছাড়ে না, বাবা মার সাথে যুদ্ধ হওয়া শুরু হলো, লাঠি হাতে নেয়। কারণ আমি বললাম যে এটা তো আমার মীমাংসা করতে হবো। আমি লাঠি ধরে বললাম যে আমি মাদ্রাসায় পড়বো, স্কুলে পড়বো।
আমি সকালে মাদ্রাসায় পড়বো, 10টার পরে আমি স্কুলে যাব। এই কষ্ট করে আমি 1 বছর 2 বছর পর্যন্ত এই কাজটা কষ্ট করি। 10টা পর্যন্ত মাদ্রাসায় গেছি, আর দৌড়ে এসে বান্দা ভাত খেয়ে স্কুলে গেছি। দুইটাই ঠিক রাখছি, বাবারও ঠিক রাখছি, মায়েরও ঠিক রাখছি। বুঝাইছি যে মায়ের কাজও করছি, বাপের কাজও করছি, বাস। যখন কোরআন শরীফ খতম হয়ে গেছে, তারপরে খতম করি, তারপর ইয়ে করছি আমি, এই এলাকায় আমি খতম পড়াইছি, কোরআন খতম পড়াইছি, এই এলাকাতে পড়াইছি, এই কদ্দুসের বাড়িতে পড়াইছি, কদ্দুসের দাদি অসুস্থ ছিল, আমি কোরআন খতম দিছি এই হুজুরদের সাথে। তখন ইনকামও করছি। এই ছোট বয়সে ইনকাম করা একটা মজাই আলাদা না, নিজের পয়সাটা নিজে মা খাওয়া এরকম। স্কুল থেকে পাশ করলাম, হাই স্কুলে পড়লাম, কোচা পাবলিক হাই স্কুল 8 পর্যন্ত, 9 বাটাজোর গেলাম, বাটাজোর থেকে পাশ করলাম, এসএসসি সংক্ষেপে করলাম, তোমাদের সমান হয়ে গেলাম, এসএসসি পাশ করলাম। এই অত্র পাহাড় অঞ্চলের মধ্যে আমার সমান রেকর্ড কেউ করে নাই। ফার্স্ট ডিভিশন 4টা লেটার যে নাম্বার পাইছি, এই পাহাড় অঞ্চলের মধ্যে কেউ বলতে পারে না যে আমার সমান কেউ নাম্বার পেয়েছি। তাহলে এটা একটা আনন্দের খবর আমার জন্য। তারপরে এই খুশির সংবাদ খালি বলতে ইচ্ছা করে, রাস্তায় বেরিয়েছি, তোমাদেরকে আমি উৎসাহ দিচ্ছি, এই শোনো, এই মোবাইল, তোমাদের উৎসাহ দিচ্ছি, কিন্তু মজা কাকে বলে, তোমরা তো মজাই যাবো না, মজা পাইছো তো, আমার মজাটা শোনো কি মজাটা।
তোমাদের উৎসাহ দিচ্ছেন উনি।
তা আমি করলাম কি, স্যারদের সাথে আগে দেখা করতে হবে, যে স্যাররা পড়াইছে তখনকার স্যার, সেগুলা বলে তো আমার সারাদিন লাগবো এত, আমার তার ছেলের নামই বদলে ফেলাইছে, নাইনে ওইটা তার ছেলের নাম বদলে সাদিকুল ইসলাম রাখছে তার। এবং কেরানিরে বলে দিছে, সাদেকের বানান যেটা আছে, নামের বানান ইংলিশে, সেটাই লিখবেন আপনি। নিজের ছেলের নাম বদলে সাদেকুল ইসলাম রাখছে। সামাদ স্যারের ছেলের নাম সাদেকুল, আগে ছিল নাহিদ, 8 পর্যন্ত। এবং কি আমার নামের বানান ভুল আছে দেখবা, SADEQUEL, এই লেখা রাখো, SADEQUEL। পৃথিবীতে আর একটা নয়, তার প্রমাণ করবা কিভাবে? এই একটা ছাত্র দাঁড়াও, পৃথিবীতে এই নাম আর নাই, কিভাবে প্রমাণ করবা তুমি? SADEQUEL প্রমাণ করতে পারবা? আপনারা কেউ পারবেন? হ্যাঁ, গুগলে সার্চ দাও, ইউটিউবে সার্চ দাও, ফেসবুকে সার্চ দাও, SADEQUEL। এই চেহারা ছাড়া আর কোনো চেহারা আসে কিনা দেখো। পৃথিবীতে এক পিস, তার সামনে তুমি আসো বসা, তার দিকে তুমি তাকাই থাকবা না, তুমি মোবাইলের দিকে তাকাই থাকবা। আচ্ছা, তো সেই স্যারের নাম, ছেলের নাম ও সাদিকুল রাখছে SADQUEL, যে তার নাম যেভাবে আছে সেই নামই হবে।
তাহলে দেখো, এই স্যাররা এত পছন্দ করতো, ওই স্যারদের সাথে দেখা করতে যাই, বাড়ি থেকে পাড়া পর্যন্ত 6-7 কিলোমিটার হাইটা হাইটা যাই, আর যারে পাই তারই সালাম দেই, আসসালামু আলাইকুম দূরে দিয়ে দিই। কিরকম যেন খুশি লাগছে, রেকর্ড করে ফেলছি। বলে তারা জিজ্ঞেস করে কি খবর তাদের, কি খবর, তোমরা কি খবর জিজ্ঞেস করলে কি বলো, উত্তর দাও কি? আলহামদুলিল্লাহ বলো। আমি তো তাই বলি, কিন্তু তখন বলি কি জানো, খবর ভালো, ফার্স্ট ডিভিশন 4টা লেটার। মানে আনন্দ কাকে বলে, এটা আমার কাছে আনন্দ, তোমাদের কাছে কি জানি না। ভালো রেজাল্ট করলে খবর ভালো, ফার্স্ট ডিভিশন 4টা লেটার। তারপরে গেলাম, গেলে পরে সবাই খুশি। তারপরে আমি বললাম যে স্যার সার্টিফিকেট কবে দিবি? কিসের সার্টিফিকেট? ওই যে পাশ করলাম তো এই সার্টিফিকেট, আমার দেখতে ইচ্ছা করতেছে কিরকম লেটার। তো বলে কি পাগল, এটা 2 বছর পরে আসে, তখন ডাক যোগে আসতো, তখন তো এই ছিল না। আমি আজকে পাশ করলাম, 2 বছর পরে আসবো, আমার যদি দরকার হয়, দরকার হইলে কি জন্য দরকার হবে, কেউ যদি বিদেশ যাবার চায় ওই তাইলে দরখাস্ত করলেই দিবে, তাই দরখাস্ত করলেই দিবে। হ্যাঁ, এই শোনো ইন্টারেস্টিং ঘটনা, আরেকটা গল্প। বাড়িতে এসে একটা কাগজ নিয়ে আর লেখলাম, ও মাননীয় পরীক্ষা নিয়ন্ত্রক ঢাকা বোর্ড, তোমরা লিখতে পারবা এই কথা? মাননীয় পরীক্ষা নিয়ন্ত্রকের কাছে চিঠি লিখতে পারবা, সাহস আছে? আমি ওই জঙ্গলের মধ্যে বইয়ে লিখতেছি, মাননীয় পরীক্ষা নিয়ন্ত্রক ঢাকা বোর্ড, লেখা সাদা কাগজে লেখা ভাঁজ করিয়া 2 আনা দিয়ে একটা খাম কিনা বইরা পাঠাই দিলাম ডাকযোগে। 7 দিন পরে চিঠি আসছে। এই চিঠি আগে করতে কি হাটে দিত, হাটের এসে গেছে যে সাদিকের নামে চিঠি আসছে নিয়ে যান। না করতো কি সবাই খুইলা ভিতরে কি আছে পড়তো, এটা তো পড়া নিষেধ আছে তা না। পড়তে পড়তে আইতেছে যে আপনার সার্টিফিকেট আপনার হেডমাস্টার বরাবর পাঠানো হয়েছে, আপনি তাহা সংগ্রহ করুন। এটা শুনে কি ব্যাপার, সার্টিফিকেট পাঠাই দিল কেন? পরে আমার কাছে দিয়েছে কি লেখা এটা, সার্টিফিকেট কেন দিছে? আমি চাইছি, চাইছো কেন? এমনি চাইছি। মজা দেখো কারে কেউ। তারপর আমি ওই চিঠি নিয়ে গেছি, ওই দিক দিয়ে স্যারের কাছে একটা চিঠি গেছে, সাদেকুল ইসলাম তালুকদারের সার্টিফিকেট হেডমাস্টারের বরাবর পাঠানো হলো, উহা আপনি তাকে সরবরাহ করুন। ওই চিঠি ভাইয়া তারা আশ্চর্য, এরকম চিঠি তো কোনদিন দেখি নাই। এই সময় আমি হাসি হাসাহাসি। তাহলে বলার উদ্দেশ্য হলো, দেখো আমার মাথার মধ্যে কত কিছু আছে, এটা কি শয়তানি বুদ্ধি বলবা নাকি?
উপস্থিত বুদ্ধি আর কি, শয়তান। আমার সার্টিফিকেট পেয়ে গেল, আমি কেউ পাই নাই, আমি পাইছি। 2 বছর পরে তারা পাইছি, আমি পেয়ে গেছি একদম। তারপরে আলাউদ্দিন সিদ্দিকী কলেজে ভর্তি হলাম, অনেক সুন্দর সুন্দর কথা আছে, সেগুলো বলতে পারলাম না। পাশ করলাম, ময়মনসিংহ মেডিকেলে ভর্তি হলাম, সেটা পাশ করলাম। 85 সনে MBBS পাশ করছি। তাতে দেখো আমার কিন্তু পড়া আটকে নাই, কিন্তু অনেকে বুঝতে পারে না যে কিভাবে সম্ভব হয় এত খরচপাতি কইরা। না, আল্লাহ দেয়, তোমার শুধু ইচ্ছা থাকতে হবে, শুধু ইচ্ছা করবা যে আমি এটা করবো, ওইটা আমার জানাও, আমার ইচ্ছা ছিল পারলাম না, আমার জানাও তুমি, তোমার আমি সমাধান করে দিতেছি। এরপরে দেখো ডাক্তার শুধু হইলাম না, চাকরি করলাম, আবার চাকরির অবস্থাতেই আবার পোস্ট গ্রাজুয়েট কোর্সে গেলাম পিজিতে, সেটাও করলাম। ওদিকটা পোলাপানেরও মানুষ করলাম। আমার মেয়ে কিন্তু একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, আরেকজনে ডাক্তার, এবং পোস্ট গ্রাজুয়েট ডাক্তার, জামাইও পোস্ট গ্রাজুয়েট ডাক্তার, জামাইও post graduate engineer, PhD post doctoral করা। এরা সবই সম্ভব হয়েছে আল্লাহ সহযোগিতা করছে। আমার ইচ্ছা ছিল, আমার দোয়া চাইছি আল্লাহর কাছে, আল্লাহ কবুল করছে। এবং তোমরা আল্লাহর কাছে দোয়া চাইবা, সব দিব। এই দোয়া করলে কি দিব? এই বিশ্বাস আছে? হ্যাঁ, তুমি দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহ কি তোমার এটা দিয়ে দিব না দিব কিনা? তাই বলো, দিব, আল্লাহ সেটা দিব। এটা আমি মিজানুর রহমান আজহারির কাছে শুনছি, আমার নিজের কথা না এটা, যে দিব কোনটা। আজান হইতেছে কি করি, তাইলে একটু শেষ করি যে দিব, হয়তো কালকে দিব, যদি কালকে না দেয় তাহলে কয়েক বছর পরে দিব, কয়েক বছর পরে যদি না দেয় তাহলে আখেরাতে দিব, আখেরাতে দিব। তুমি চাও, তুমি চাও দিব, হয়তো কয়েকদিন পরে দিব, আখেরাতে। আজান হইতেছে, কাজেই আমি শেষ করে দিই। হ্যাঁ, তা আমি শেষ করে দিই। ইচ্ছা করলে আরো বলা যেত, কিন্তু তোমাদের কষ্ট হইতেছে। হ্যাঁ, শেষ করে দিই। তাহলে আমি আরো বলার ইচ্ছা থাকলে আমি বলতে পারবো না, আমি যেহেতু আজান হচ্ছে আমি এই বলে শেষ করছি। আমি ডাকলে আসবো, ভালো লাগে, নিজের প্রতিষ্ঠানে আসতে ভালো লাগে, নিজের এলাকায় আসতে ভালো লাগে। অনেকে হয়তো বলবে যে প্রধান অতিথি হয়েছে টিনের ঘর, ভালোভাবে কষ্ট নেই, এই জায়গায় প্রধান অতিথি হয়েছে, কিন্তু আমি হয়তো বদার করবো না, আমি যা শেয়ার করবো এইটাই আমি শেয়ার করবো, এইটাই আমার আপন ঘর। ওই বিল্ডিং আপন না, ওই বড় বড় বিল্ডিং আপন না। আমি বিদেশে বিভিন্ন কনফারেন্সে যাই, কনফারেন্সে গিয়ে বক্তৃতা দিতেছি। আমার অনেক অ্যাক্টিভিটি আছে। আমি একজন রিসার্চার, আমার ৮৭টা পাবলিকেশন আছে, মুসলিম বলতে সেটা বৈজ্ঞানিক নিবন্ধ আছে, আমি ৩টা জার্নাল এডিট করি। এত কিছু করলেও আমার গর্ব হলো এটা, এই তিনের ঘরে গর্ব, ওই বড় বাচ্চা যা হইতেছে ওটাই গর্ব। ওরা যদি অন্যায় কাজ করে ওই জায়গায় আমার গর্ব। ধন্যবাদ আমাকে এখানে না আগে আমাকে যারা এই সম্মানিত করলো এখানে এনে, আমি সবাইকে এক বাক্যে বলছি, সবারই ধন্যবাদ। আমি ডিটেলস বললাম না, ধন্যবাদ।
এটা দিবে।
সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, একটা চিঠি গেছে, সাদেকুল ইসলাম তালুকদারের সার্টিফিকেট হেডমাস্টারের বরাবর পাঠানো হলো, উহা আপনি তাকে সরবরাহ করুন। ওই চিঠি ভাইয়া তারা আশ্চর্য, এরকম চিঠি তো কোনদিন দেখি নাই। এই সময় আমি গিয়ে হাসি হাসাহাসি। তাহলে বলার উদ্দেশ্য হলো, দেখো আমার মাথার মধ্যে কত কিছু আছে, এটা কি শয়তানি বুদ্ধি বলবা নাকি
ঠিক।
উপস্থিত বুদ্ধি আর কি, শয়তানি বুদ্ধি। আমার সার্টিফিকেট পেয়ে গেল, আমি কেউ পাই নাই, আমি পাইছি। 2 বছর পরে তারা পাইছি, আমি পেয়ে গেছি একজন। তারপরে আলাউদ্দিন সিদ্দিকী কলেজে ভর্তি হলাম, অনেক সুন্দর সুন্দর কথা আছে, সেগুলো বলতে পারলাম না। পাশ করলাম, ময়মনসিংহ মেডিকেলে ভর্তি হলাম, সেটা পাশ করলাম, ৮৫ সনে MBBS পাশ করছি। তাতে দেখো আমার কিন্তু পড়া আটকে নাই, কিন্তু অনেকে বুঝতে পারে না যে কিভাবে সম্ভব হয় এত খরচপাতি কইরা। না আল্লাহ দেয়, তোমার শুধু ইচ্ছা থাকতে হবে, শুধু ইচ্ছা করবা যে আমি এটা করবো, ওইটা আমার জানাও, আমার ইচ্ছা ছিল পারলাম না, আমার জানাও তুমি, তোমার ইচ্ছা আমি সমাধান করে দিতেছি। এরপরে দেখো ডাক্তার শুধু হইলাম না, চাকরি করলাম, আবার চাকরির অবস্থাতেই আবার পোস্ট গ্রাজুয়েট কোর্সে গেলাম পিজিতে, সেটাও করলাম। ওদিকটা পোলাপানেরও মানুষ করলাম। আমার মেয়ে কিন্তু একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, আরেকজনে ডাক্তার, এবং পোস্ট গ্রাজুয়েট ডাক্তার, জামাইও পোস্ট গ্রাজুয়েট ডাক্তার, জামাইও post graduate engineer, PhD post doctoral করা। এরা সবই সম্ভব হয়েছে আল্লাহ সহযোগিতা করছে। আমার ইচ্ছা ছিল, আমার দোয়া চাইছি আল্লাহর কাছে, আল্লাহ কবুল করছে। এবং তোমরা আল্লাহর কাছে দোয়া চাইবা, সব দিব। এই দোয়া করলে কি দিব? এই বিশ্বাস আছে? হ্যাঁ, তুমি দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহ কি তোমার এটা দিয়ে দিব না দিব কিনা? তাই বলো, দিব, আল্লাহ সেটা দিব। এটা আমি মিজানুর রহমান আজহারির কাছে শুনছি, আমার নিজের কথা না এটা, যে দিব কোনটা। আজান হইতেছে কি করি, তাহলে একটু শেষ করি যে দিব, হয়তো কালকে দিব, যদি কালকে না দেয় তাহলে কয়েক বছর পরে দিব, কয়েক বছর পরে যদি না দেয় তাহলে আখেরাতে দিব, আখেরাতে দিব। তুমি চাও, তুমি চাও দিব, হয়তো কয়েকদিন পরে দিব। আগে আজান হইতেছে, কাজেই আমি শেষ করে দিই। হ্যাঁ, তা আমি শেষ করে দিই। ইচ্ছা করলে আরো বলা যেত, কিন্তু তোমাদের কষ্ট হইতেছে। হ্যাঁ, শেষ করে দাও। তাহলে আমি আরো বলার ইচ্ছা থাকলেও আমি বলতে পারবো না, আমি যেহেতু আজান হচ্ছে আমি এই বলে শেষ করছি। আমি ডাকলে আসবো, ভালো লাগে, নিজের প্রতিষ্ঠানে আসতে ভালো লাগে, নিজের এলাকায় আসতে ভালো লাগে। অনেকে হয়তো বলবে যে প্রধান অতিথি হয়েছে টিনের ঘর, ভালোভাবে কষ্ট নেই, সেই জায়গায় প্রধান অতিথি হয়েছে, কিন্তু আমি হয়তো বদার করবো না, আমি যা শেয়ার করবো এইটাই আমি শেয়ার করবো, এইটাই আমার আপন ঘর। ওই বিল্ডিং আপন না, ওই বড় বড় বিল্ডিং আপন না। আমি বিদেশে বিভিন্ন কনফারেন্সে যাই, কনফারেন্সে গিয়ে বক্তৃতা দিতেছি। আমার অনেক অ্যাক্টিভিটি আছে। আমি একজন রিসার্চার, আমার ৮৭টা পাবলিকেশন আছে, মুসলিম বলতে সেটা বৈজ্ঞানিক নিবন্ধ আছে। আমি ৩টা জার্নাল এডিট করি। এত কিছু করলেও আমার গর্ব হলো এটা, এই টিনের ঘরে গর্ব, ওই বড় ব্যক্তি যা হইতেছে ওটাই গর্ব। ওরা যদি অন্যায় কাজ করে ওই জায়গায় আমার গর্ব।